শহীদ লিয়াকতকে হারিয়েছি, বিচার পাই নাই, হৃদয় হয়েছে। আমরা সুলাইমান চৌধুরীর চক্ষু শহীদ হয়েছে, বিচার পাই নাই, এখনো হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। আল্লামা নুরুল ইসলাম ফারুকী শহীদ হয়েছে, বিচার পাই নাই, হৃদয়ে ব্যথা নিয়ে এখনো ঘুরি। আল্লামা বাকিবিল্লাহ নিখোঁজ হয়েছে, বিচার পাই নাই, এখনো রক্তক্ষরণ হচ্ছে। এবার রইসউদ্দিনের রক্তের মাধ্যমে প্রতিটা রক্তের বিন্দু বিন্দু আমরা বিচার আদায় করব ইনশাআল্লাহ। আমার ভাইরা, যারা রইসউদ্দিনকে হত্যা করেছে, যারা রইসউদ্দিনকে হত্যা করেছে, আমরা তাদেরকে চিনি। সুন্নি জনতা মাঠে নেমেছে, আর ঘরে ফিরে যাবে না। আর যদি কোন সুন্নি আলেমের দিকে আঙ্গুল তোলা হয়, সে আঙ্গুল ভেঙে দেব। কোন পীর মাশায়েখের উপর আক্রমণ হলে সেই আক্রমণ প্রতিহত করব। কোন দরবার, খানেকা, কোন মাজারে যদি আক্রমণ হয়, হাত ভেঙে দেব আমরা। আমার ভাইরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সময় খুব কম। বক্তব্যের শুরুতে আমার সর্বস্তরের সুন্নি জনতাকে একটা বিষয় অবহিত করতে চাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের এতদিনের যে মেরুদণ্ড, ছাব্বিশ তারিখ সেই মেরুদণ্ড চেঞ্জ করে ফেলেছি আমরা। আমাদের বডিতে, আহলে সুন্নাত ওয়াল জামাতের বডিতে নতুন মেরুদণ্ড প্রতিস্থাপিত হয়েছে। যেই মেরুদণ্ড মেড ইন কারবালা, এটা ভাঙ্গে কিন্তু মস্কায় না। সেই নতুন মেরুদণ্ড নিয়ে আজকে সুন্নি জনতা মাঠে নেমেছে একজন ইমামের ইজ্জত রক্ষার জন্য, একজন আলেমের ইজ্জত রক্ষার জন্য, একজন খতিবের ইজ্জত রক্ষার জন্য, একটা হত্যা মামলার সুবিচার পাওয়ার জন্য, একজন বিধবা নারীর সেই বিচারের জন্য, একজন শিশু তার বাবার হত্যার সুবিচার জন্য, একজন সন্তান হারা মায়ের জন্য আমরা মাঠে নেমেছি। আমার ভাইরা, পুলিশ কি আচরণ করেছে আমরা সেটা দেখেছি। আমরা পাঁচই আগস্টের আগে সেই যাত্রাবাড়ি থানার যে পুলিশ, সেই পুলিশের আচরণ দেখছি গাজীপুরের পুবাইল থানা পুলিশের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আমি সরকারকে বলবো, নতুন একটা পাঠশালা দরকার। এখনো যে সকল পুলিশের আচরণের মধ্যে পাঁচই আগস্টের আগে ওই যাত্রাবাড়ি থানার আচরণ আছে, তাদেরকে পাঠশালায় ভর্তি করুন, তাদের আচরণ চেঞ্জ করুন।
যদি তাদের আচরণ চেঞ্জ না হয় তাহলে তারা আপনাদেরকে ডুবাবে, সরকারের সম্মান নষ্ট করবে এবং সেদিন বেশি দূরে নয়, আরেকটা জুলাই বিপ্লব হবে এই দেশে। আমার ভাইরা, আমরা কারো পরিপক্ষ নই, এই দেশে আমাদের অধিকার আছে। সারা বাংলাদেশে হাজার হাজার আলেম ওলামা, সুন্নি পীর মাশায়েখ যারা আছে, তারা যদি মাঠে নামে তাহলে কোন শক্তি এই দেশে দাঁড়াতে পারবে না, পারবে না।
দেখি দেখি। ভাই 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 একটু এ মোবাইল, এ হ্যালো ভাই,
সতর্ক করছি, মব সৃষ্টির মাধ্যমে মিথ্যা অভিযোগ দিয়ে যেইভাবে মানুষকে হত্যা করা হচ্ছে, মনে হচ্ছে সারা বাংলাদেশ খুনিদের রাজ্য হয়ে গেছে। সেটা আমরা কখনো বরদাস্ত করবো না।
সাই সাই একটু পিছনে।
আপনারা যারা রয়েছেন, আপনারা আন্দোলন থামাবেন না। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। লালদিঘির ময়দানে সবাই যাবেন, যাবেন ইনশাআল্লাহ।
আরে বাবা,
আরো দেব রক্ত, আরো দেব রক্ত, গুলি কেন বাহিরে, গুলি কেন বাহিরে, আমার ভাই কবরে।
আমরা আমাদের সকল ভাইদের উদ্দেশ্যে বলছি, এই চট্টগ্রামের প্রশাসনের সাথে আপনারা সদাচরণ করে যাবেন। আমরা কখনো বিশৃঙ্খল ছিলাম না এবং এখন এই ভবিষ্যতে হবে না। সুন্নি মুসলমানগণ শৃঙ্খলায় আছে বলে আজকে এতটুকু অবস্থান আছে। সুন্নি মুসলমানরা আজকে এদের সূর্যের গাছ বানাতে চেষ্টা করবেন না, বানাতে চেষ্টা করবেন না। আল্লামা রইসুদ্দিনের খুনিদেরকে গ্রেফতার করে এবং যেসব প্রশাসনিক ব্যক্তি, আইন শৃঙ্খলার ব্যক্তি এখানে যারা মিথ্যা আশ্রয় নিয়েছে তাদেরও শাস্তি দাবি করছে।
আরে ভাই, হড়।
বিক্ষোভ সমাবেশে সবাইকে, চত্বরে বিক্ষোভ সমাবেশে সবাইকে উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহুম্মা আমিন।
আরে ভাই, হড়।
সকল পরিস্থিতি শৃঙ্খলার সাথে মোকাবেলা করার তৌফিক দাও। সবাইকে তুমি হেফাজত করো। আমিন।